ইংরেজিতে fluently কথা বলতে গেলে আপনাকে have, has এবং had এই তিনটা ওয়ার্ডের ব্যবহার অবশ্যই জানতে হবে। যদি এই তিনটার ব্যবহার শিখতে পারেন তাহলে অবশ্যই আপনি ইংরেজিতে fluently কথা বলতে পারবেন। দেখুন, have, has এবং had এই তিনটার অর্থ বিভিন্ন রকম হয়ে থাকে, যার ফলে আমরা অনেক সময় কনফিউজড হয়ে যাই। আমরা বুঝতে পারি না কখন কোনটার ব্যবহার কীরকমভাবে হয়েছে বা কখন কোনটার অর্থ কীরকম হয়ে থাকে। সেক্ষেত্রে একটা ভিডিওতে এই সমস্ত ব্যবহারগুলো আলোচনা করা হয়তো বা সম্ভব হবে না, কারণ তখন ভিডিওটা অনেক লং হয়ে যাবে। So I don't want to make this video longer. যে জিনিসটা করব, have, has এবং হ্যাডের অন্যতম একটা ব্যবহার নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো, তারপর ধারাবাহিকভাবে অন্যান্য ব্যবহারগুলো নিয়েও কথা বলার চেষ্টা করব। আজকের এই ভিডিওতে যে ব্যবহারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, আমরা যখন have, has এবং হ্যাডের পজেশন বা দখল বা অধিকার বা মালিকানা বোঝাতে যে ব্যবহারটা করে থাকি, যেটা সবচেয়ে বেশি ব্যবহার হয়ে থাকে সেই ব্যবহারটা নিয়ে। আমরা যখনই বলি যে আমার একটি বাড়ি আছে, তাদের একটি ঘর আছে, তাদের একটি মোবাইল ফোন আছে, তাদের একটি কম্পিউটার আছে, তোমাদের একটি দোকান আছে, আমাদের এটা আছে, সেটা আছে, অর্থাৎ কোনো একটা মালিকানা বোঝাতে আমরা have, has এবং হ্যাডকে ব্যবহার করে থাকি। Have, has এবং হ্যাডের মধ্যে যে পার্থক্যটা সেগুলো হচ্ছে, have এবং has ব্যবহার করা হয় প্রেজেন্টে, আর হ্যাডকে ব্যবহার করা হয় পাস্টে। অর্থাৎ অতীতে কোনো কিছু ছিল বোঝাতে আমরা হ্যাডকে ব্যবহার করব, আর বর্তমানে কোনো কিছু আছে বোঝাতে have বা হ্যাজকে ব্যবহার করব। আর have আর হ্যাজের মধ্যে পার্থক্য হচ্ছে, বর্তমানে কোনো কিছু আছে, এই জিনিসটা যদি আমার আছে, আপনার আছে, তোমাদের আছে, অর্থাৎ প্লুরাল কোনো সাবজেক্টের সাথে হয়ে থাকে তখন have হবে, আর থার্ড পারসন সিঙ্গুলার অর্থাৎ কোনো একজন মানুষের কোনো কিছু আছে বোঝাতে has হবে। কয়েকটা এক্সাম্পল দিই তাহলে বুঝতে পারবেন। এর স্ট্রাকচারটা প্রথমেই বলে নেই। স্ট্রাকচারটা হবে subject plus subject plus have বা has প্লাস নাউন, কোনো একটা নাউন বসবে, ঠিক আছে। ধরুন আমি বললাম আমার একটা মোবাইল আছে, আমার একটি মোবাইল আছে, সেক্ষেত্রে আমি হচ্ছে সাবজেক্ট I, তারপর হবে have, I have a mobile, একটি মোবাইল আছে, a mobile, I have a mobile, আমার একটি মোবাইল আছে, ঠিক আছে, এটা হচ্ছে আমার আছে। এখন আমি যদি বলি তাদের একটি বাড়ি আছে, তখন হবে তারা হচ্ছে সাবজেক্ট, দে, তাদের সাথে have বসবে, they have a house, কি আছে তাদের একটি বাড়ি আছে, they have a house, তাদের একটি বাড়ি আছে। তোমার একটি কম্পিউটার আছে, তখন বলতে পারি you have, তুমি হচ্ছে সাবজেক্ট, তোমার আছে you have a computer, কি আছে computer, you have a computer.
তোমার একটি কম্পিউটার আছে। সেটা হচ্ছে কি, যখন সাবজেক্টটা আমি, আপনি বা কোনো একটা প্লুরাল সাবজেক্ট হয়। এখন যদি বলা হয় কোনো একজন মানুষের কোনো কিছু আছে, ধরুন আমি সবুজের কথা বললাম যে সবুজের একটি ফুটবল আছে, তখন সবুজ হচ্ছে কোনো একজন মানুষ, সেটা আমিও না আপনিও না, থার্ড পারসন সিঙ্গুলার। তখন বলবো সবুজ, সবুজ, সবুজ have হবে না, তখন হয়ে যাবে Sabuj has, Sabuj has a football, Sabuj has a football, সবুজের একটি ফুটবল আছে। আমার মায়ের একটি ঘর আছে, okay, my mother, mother has, যেহেতু আমার মা একজন সেক্ষেত্রে হবে my mother has a house. তার একটি মোবাইল আছে, so she has has a mobile, তার একটি মোবাইল আছে। যেহেতু সাবজেক্টটা থার্ড পারসন সিঙ্গুলার সেক্ষেত্রে হয়ে গেছে has. আর যদি প্লুরাল সাবজেক্ট হয় বা আমি হয় তখন হয়ে যাবে I have, we have, they have. এখন আপনাকে যেভাবে প্র্যাকটিস করতে হবে, আপনি এই স্ট্রাকচার থেকে ব্যবহার করে সেন্টেন্স বানান এবং সেন্টেন্সগুলোকে বিভিন্নভাবে প্র্যাকটিস করতে পারেন। ধরুন আমি বললাম I have a mobile, আমার একটি মোবাইল আছে। এখন মোবাইলের পরিবর্তে আমি বলতে পারি I have a computer, আমার একটি কম্পিউটার আছে। I have a laptop, আমার একটি ল্যাপটপ আছে। I have a house, আমার একটি ঘর আছে। I have a shop, আমার একটি দোকান আছে। I have a blackboard, আমার একটি ব্ল্যাকবোর্ড আছে। I have a pen, আমার একটি কলম আছে। Okay, they have a house, তাদের একটি ঘর আছে, এটার পরিবর্তে বলতে পারেন they have a field, তাদের একটি মাঠ আছে। They have a shop, তাদের একটি দোকান আছে। They have a computer, তাদের একটি কম্পিউটার আছে। You have a computer, তোমার একটি কম্পিউটার আছে, তার পরিবর্তে বলতে পারেন you have a mobile, তোমার একটি মোবাইল আছে। ওকে, এখন এগুলো হচ্ছে সমস্ত কিছু হচ্ছে পজিটিভ সেন্টেন্স। পজিটিভ সেন্টেন্সের ক্ষেত্রে একটা সুবিধা হচ্ছে আপনি কোনো ধরনের হেল্পিং ভার্ব ছাড়াই, অর্থাৎ হ্যাভকে মেন ভার্ব ধরে আপনি সেন্টেন্সগুলো বানাতে পারেন। কিন্তু এগুলোকে যখন নেগেটিভ সেন্টেন্স বানাবেন, অর্থাৎ আমি বলছি যে আমার কোনো কিছু নেই, আমার একটি বাড়ি নেই, আমার একটি মোবাইল ফোন নেই, আমার একটি ঘর নেই, আমার একটি কম্পিউটার নেই, তোমার একটা নেই, সবুজের একটা নেই, তখন কিন্তু একটু ঝামেলা আছে। তখন যে জিনিসটা করতে হয়, have বা has আগে একটা ডোন্ট বা ডাজন্ট ইউজ করতে হয়। ধরুন আমি বললাম যে I have a mobile, আমার একটি মোবাইল আছে, তার পরিবর্তে আমি বলতে চাইলাম আমার একটি মোবাইল নেই, তখন আমি যেভাবে বলবো তখন বলবো I don't have, I, তখন আর I have not a mobile বললে হবে না, তখন বলতে হবে I don't have. একটা do not বা don't, shortly আমরা ডোন্টও বলতে পারি, ডোন্ট লাগাতে হবে, I don't have a mobile, আমার একটি মোবাইল নেই। ওকে, তাদের একটি বাড়ি আছে, এখন বললাম তাদের একটি বাড়ি নেই, তখন বলবো দের জায়গায় দে থাকবে, কিন্তু have এর আগে একটা ডোন্ট চলে আসবে। They don't have a house, তাদের একটি বাড়ি নেই। তোমার একটি কম্পিউটার আছে। এখন যদি বলি তোমার একটি কম্পিউটার নেই, তখন হয়ে যাবে you don't have a computer, computer তোমার একটি কম্পিউটার নেই। ওকে, সো এটা হচ্ছে যখন আমি প্লুরাল সাবজেক্ট বা আমার কথা বলবো তখন এগুলোর সাথে হ্যাভের আগে ডোন্ট বসবে। কিন্তু যখন আবার থার্ড পারসন সিঙ্গুলারের কোনো কিছু নেই বলবো, অর্থাৎ সবুজের একটি ফুটবল নেই, আমার মায়ের একটি বাড়ি নেই, তার একটি মোবাইল নেই, তখন কিন্তু আবার ডোন্টের পরিবর্তে ডাজ হয়ে যাবে এবং ডাজেন্ট হয়ে যাবে। আর ডাজেন্ট হয়ে গেলেই আর কখনোই has থাকবে না, তখন ডাজেন্টের পরে সবসময় ভার্বের বেস ফর্ম বা have বসে যাবে। তখন বলবো সবুজ, সরি জায়গাটা খুবই short, Sabuj does not have বা doesn't have, does not have হয়ে যাবে, তখন আর has হবে না। Sabuj does not have a football, football, সবুজের একটি ফুটবল নেই। আমার মায়ের একটি বাড়ি নেই, my mother does not have, mother does not বা doesn't ও বলতে পারে, does not have a house, আমার মায়ের একটি বাড়ি নেই। কারণটা হচ্ছে ডাজ যখন লেগে যায়, ডাজের পরে কখনোই has বসে না বা হ্যাডও বসে না, ডাজের পর সবসময় হ্যাভই বসবে। সো এই জিনিসটা মাথায় রাখবেন, সবসময় এই জিনিসটার কাজে লাগবে। হয়তো প্রথমবার দেখলে জিনিসটা একটু কনফিউজিং মনে হতে পারে, বাট সবসময় এটার ব্যবহার করে থাকলে দেখবেন খুবই সহজ হয়ে গেছে। She has a mobile, তার একটি মোবাইল আছে। এখন যদি বলি তার মোবাইল নেই, তার একটি মোবাইল নেই, তখন বলবো she does not, she does not, does not এর পরে আর has হবে না, she does not have, she does not have a mobile, she does not have a mobile. Sorry for this inconvenience, বোর্ডটা অনেকটা ছোট যার কারণে হয়তো একটু হেজে বিজে হয়ে গেছে। ওকে, সো যখন আমার বা আপনার কোনো কিছু নেই তখন হ্যাভের আগে একটা ডোন্ট লাগালেই হবে। আর যখন থার্ড পারসন সিঙ্গুলার অর্থাৎ কোনো একজন মানুষের কোনো কিছু থাকবে না, তখন has এর আগে একটা have doesn't লাগাতে হবে। আর যখন ডাজেন্ট হয়ে যাবে তখন আবার হ্যাজটাও পরিবর্তন হয়ে have হয়ে যাবে। Okay, I think you understood. এখন আসা যাক আমরা যখন অতীতে কোনো কিছু ছিল বা অতীতে কোনো কিছু ছিল না তখন কিভাবে ব্যবহার করব। অতীতেরটা অনেকটাই সহজ, কারণটা হচ্ছে অতীতে সবগুলো সাবজেক্টের সাথেই had এর ব্যবহার হয়ে থাকে।
সো ধরুন আমি বললাম আমার একটি মোবাইল ছিল, তার একটি মোবাইল ছিল, শফিকের একটি মোবাইল ছিল, রহিমের একটি মোবাইল ছিল, সবুজের একটি মোবাইল ছিল। এই সমস্ত সাবজেক্টগুলোর সাথেই had হবে, তখন আর had বা has ওই ধরনের কোনো কনফিউশন থাকে না। সবগুলো সাবজেক্টের সাথে আপনি হ্যাডকে ব্যবহার করতে পারেন। আর এটার স্ট্রাকচারটা হচ্ছে subject plus had plus noun. ধরুন আমি বললাম আমার একটি কম্পিউটার ছিল, তখন আমি বলবো I have I had sorry আমার ছিল I had a computer, computer আমার একটি কম্পিউটার ছিল। এখন আমি যদি বলি তার একটি মোবাইল ছিল, শি বা হি, he had, হি কিন্তু থার্ড পারসন সিঙ্গুলার, তারপরে এখানে কোনো পরিবর্তন হচ্ছে না ভার্বের, কারণ মেইন ভার্বটা হ্যাডটা এখানে সবার সাথেই হ্যাডই বসে। So he had a mobile, তার একটি মোবাইল ছিল। তাদের একটি বাড়ি ছিল, they had a house. Okay, সবুজের একটি মোবাইল ছিল, Sabuj had a mobile, সবুজের একটি মোবাইল ছিল। এখন ওটা হচ্ছে কি সবগুলো সাবজেক্টের সাথে কোনো কিছু ছিল বোঝাতে। এখন যদি বলা হয় আমার একটি মোবাইল ছিল না, আমার কোনো কম্পিউটার ছিল না, তার কোনো বাড়ি ছিল না, তার কোনো ঘর ছিল না, প্রায় সময় আমরা এই কথাগুলো বলে থাকি। অর্থাৎ নেগেটিভ সেন্টেন্সগুলোর ক্ষেত্রে কিভাবে বলবো, নেগেটিভ সেন্টেন্সগুলো বানানোর ক্ষেত্রে আমাদের আমাদেরকে যেই ভার্বটা ব্যবহার করতে হবে হেল্পিং ভার্ব হিসেবে, সেটা হচ্ছে didn't. Okay, so I had a computer, তখন হয়ে যাবে I did not, তখন did not ব্যবহার করতে হবে। আর যখন did not লেগে গেল তখন আবার হ্যাডও হবে না, তখন হয়ে যাবে have. ঠিক ডাজ not এর মতোই, ডাজ not লেগে গেলে যেভাবে has হয় না have হয়ে যায়, did not লেগে গেল তখন আর has had হবে না, তখন হয়ে যাবে have. I did not have a computer, a computer আমার একটি কম্পিউটার ছিল না। He had a mobile, তার একটি মোবাইল ছিল। এখন যদি বলা হয় তার একটি মোবাইল ছিল না, তখন বলতে পারি he did not, did not বা ডিডন্টও বলতে পারি শর্টলি, he didn't, তখন আর had হবে না, তখন হয়ে যাবে he didn't have a mobile, mobile তার একটি মোবাইল ছিল না। They had a house, তাদের একটি বাড়ি ছিল। এখন যদি বলা হয় তাদের একটি বাড়ি ছিল না, তখন বলবো They did not. Did not এর পরে আর had হবে না, তখন হয়ে যাবে have, did not have a house. সবুজের একটি মোবাইল ছিল না, তখন হয়ে যাবে সবুজ Sabuj did not have a mobile. সবুজের একটি মোবাইল ছিল না। অর্থাৎ যখনই ডাজ not বা did not লেগে যাবে তখন তারপরে has বা had হবে না, তার পরিবর্তে সবগুলোই have হয়ে যাবে। ওকে, এই জিনিসটা মাথায় রাখবেন। সবচেয়ে ভালো হয় যদি এই স্ট্রাকচারগুলোকে ব্যবহার করে সেন্টেন্স বানানোর প্র্যাকটিস করেন, তাহলে দেখবেন জিনিসগুলো আস্তে আস্তে মাথায় ঢুকছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সেন্টেন্সগুলো বানিয়ে বসে থাকবেন না, প্রতিদিন রিভাইজ করার চেষ্টা করবেন, জোরে জোরে বলার প্র্যাকটিস করবেন। Try to use them in your daily life conversation. আপনার দৈনন্দিন জীবনের কথাবার্তায় এগুলোকে ব্যবহার করার চেষ্টা করুন। যদি মানুষের সামনে কথা বলতে লজ্জা হয় তখন আপনি চাইলে একা একা বসেই কথা বলতে পারেন। আমার একটি মোবাইল ছিল, I had a mobile. আমার একটি মোবাইল ছিল না, I didn't have a mobile. তার একটি ঘর ছিল, she had a house. তার একটি ঘর ছিল না, she doesn't didn't have a house. Okay, so এইভাবে প্র্যাকটিস করলে দেখবেন খুবই fluently কথা বলতে পারবেন। এটা ছিল have এবং has এর অন্যতম একটা ব্যবহার, তার বাইরে অনেকগুলো ব্যবহার আছে। সেই ভিডিওগুলো পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটিকে ফলো করে রাখার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। Bye bye, take care, have a good day.